দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী ফুকরা মদনমোহন একাডেমি মাঠে ইফতার পার্টি, বড় ভাইদের সাথে নিয়ে ইফতার করতেছে। ইফতারের পার্টির আয়োজন করা হয়েছে।
রবিউল রে কয় ও রাশিয়ান রবিউল রে কয় ও রাশিয়ান সেনবে।
দেখতে পাচ্ছেন সবাই আমার সিনিয়র, এর ভিতরে আমার বড় ভাইয়াও আছে।
রবি, তুমি এত রাশিয়া রাশিয়া কেন করতেছো আমাকে সেটা বলো।
হ্যাঁ বন্ধু, তুমি এইসব ফাইজলামি করো না।
না, ফাইজলামি কেন? তুমি এত এই ইফতারের সময় তুমি কেন রাশিয়া রাশিয়া
ইফতারের শেষ বেলা এসে বলতেছি এই এই তরমুজ রাশিয়া থেকে আমদানি করা।
আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র মাহে রমজানের লাস্ট রোজা, এই কারণে আমাদের বিভিন্ন আইটেম আছে।
রাশিয়ান তরমুজ খাইয়ে শরীরের অবস্থা করছো?
এসব আইটেম নিয়েই আমাদের আয়োজন ইফতার পার্টি।
আর কি এই মুন্না টুন্না ওরা বলে আসবে কিরা বাইর বাড়ি।
আজকে দুই হাজার পঁচিশ সালের শেষ রমজানের শেষ দিন,
করবি কেন? গামলার কাজটা একটা গামলা দিয়ে।
লাস্ট রমজান আজকে। আজকে ইফতার করব, আর সেহরির সময় উঠতে হবে না।
তো ও কাটা লাগবে কে? তুই এই লেবু কাট বন্ধু, এরকম করে লেবু কাট, ওই ওই মুড়ির ভিতর।